একটা সাধারণ সকাল, একটা ছেলে তার স্বপ্নের চাকরির ইন্টারভিউয়ের জন্য বেরিয়েছে। পরিবারের সব দায়িত্ব তার কাঁধে। একটা সিগন্যাল, একটা দুর্ঘটনা, একটা অচেনা মেয়ে রাস্তায় পড়ে আছে। চারপাশে ভিড়, কিন্তু কেউ এগোয় না। তার সামনে দুটো পথ, একটা সময় মতো অফিসে পৌঁছনো, স্বপ্নের চাকরি, আর একটা একটা অচেনা জীবনকে বাঁচানো। সে কি করবে? একটা ছোট্ট সিদ্ধান্ত, যেটা তার পুরো জীবন বদলে দেবে। এই গল্প শুধু একটা দুর্ঘটনার নয়, এটা মানবতার, সাহসের আর সেই মুহূর্তের, যখন আমরা বুঝতে পারি কখনো কখনো সবচেয়ে বড় সাফল্য লুকিয়ে থাকে আমাদের হৃদয়ের সঠিক সিদ্ধান্তে। চলুন শুনি এই অসাধারণ গল্প। আরমান সেই সকালে খুব তাড়াতাড়ি উঠে পড়েছিল। অ্যালার্ম বাজার আগেই তার চোখ খুলে গিয়েছিল। রাতভর ঠিকমতো ঘুমও হয়নি। মাথার মধ্যে শুধু একটাই কথা ঘুরছিল, আজকের ইন্টারভিউ। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বারবার দেখল। শার্ট ঠিক করল, চুল আঁচড়াল, ফাইলে রাখা ডকুমেন্ট আবার চেক করল। মা যাওয়ার সময় শুধু এটুকু বলেছিলেন, ঘাবড়াসনি, যেমন আছিস তেমনই থাকিস। সে হালকা হেসেছিল, কিন্তু হৃদয়ের ধুকপুক স্বাভাবিক ছিল না। এই চাকরিটা তার কাছে শুধু চাকরি ছিল না। ঘরের অবস্থা ভালো ছিল না, বাবার ওষুধের খরচ, ছোট বোনের পড়াশোনা, সবকিছু তার কাঁধে এসে পড়েছিল। সে স্কুটি স্টার্ট করল আর মনে মনে উত্তর আওড়াতে লাগল, আপনারা আমাকে কেন বেছে নেবেন? আপনার শক্তি কি? তার মনে হচ্ছিল যেন প্রতিটা সিগন্যাল, প্রতিটা মোড় আজ তাকে পরখ করছে। প্রায় অর্ধেক রাস্তা পেরিয়ে এসেছিল, তখন সামনে রাস্তায় ভিড় দেখা গেল। প্রথমে ভাবল সাধারণ ট্রাফিক জ্যাম, কিন্তু কাছে আসতেই দেখল রাস্তার ধারে একটা স্কুটি বিকৃত হয়ে পড়ে আছে। হেডলাইট ভাঙা, সাইডটা ঘষা। সামান্য দূরে একটা মেয়ে রাস্তার ধারে পড়ে আছে। তার দুপাট্টা ধুলোয় মাখামাখি, কপালে হালকা চোট থেকে রক্তের পাতলা রেখা বয়ে যাচ্ছে। আরমানের আঙুল নিজে নিজেই ব্রেকে চেপে বসল। স্কুটি থেমে গেল। কিছু লোক দাঁড়িয়েছিল, কিন্তু কেউ কাছে যাচ্ছে না। দু তিনজন মোবাইলে ভিডিও করছে। কেউ বলল, লাগছে নিজেই ফিসল গেছে। আরেকজন বলল, পুলিশ আসুক, আমরা কেন ঝামেলায় পড়ব? আরমানের মাথায় একসঙ্গে দুটো আওয়াজ বাজছিল। প্রথমটা, তুই লেট হয়ে যাবি, এত বড় ইন্টারভিউয়ের সুযোগ বারবার আসে না। দ্বিতীয়টা, যদি এ তোর বোন হতো, তুই কি এভাবেই দাঁড়িয়ে থাকতিস? সে ঘড়ি দেখল, ইন্টারভিউয়ে এখনও প্রায় চল্লিশ মিনিট বাকি। যদি এখনই বেরিয়ে পড়ে তাহলে ঠিক সময় পৌঁছে যেতে পারে। সে এক মুহূর্তের জন্য স্কুটি আবার স্টার্ট করার চেষ্টা করল, কিন্তু তার চোখ মেয়েটির মুখে পড়ল। সে পুরোপুরি অজ্ঞান, শ্বাস খুব হালকা চলছে। আরমানের গলা শুকিয়ে গেল। সে ভিড়ের দিকে তাকিয়ে জোরে বলল, কেউ অ্যাম্বুলেন্সে ফোন করেছেন? কেউ কাঁধ ঝাঁকাল, কেউ বলল, করে দিয়েছে, কিন্তু স্পষ্ট ছিল যে কেউ কিছু করেনি। সে তৎক্ষণাৎ ফোন বের করে অ্যাম্বুলেন্সে কল করল। তারপর সাবধানে মেয়েটির কাছে বসল। সে তার নাড়ি চেক করার চেষ্টা করল। ধীর, কিন্তু আছে। কাছের দোকান থেকে এক বোতল জল এনে নিল। আশেপাশের লোকদের বলল, একটু পিছনে সরুন, হাওয়া লাগতে দিন। ভিড়ের মধ্যে কিছু লোক এবার ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল, কিন্তু প্রথম পদক্ষেপ আরমানই নিয়েছিল। তার মনে এখনও ইন্টারভিউয়ের চিন্তা ছিল, কিন্তু সেই মুহূর্তে সে স্পষ্ট বুঝল, কিছু সিদ্ধান্ত কেরিয়ারের চেয়েও বড়, আর সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। আজ সে যতক্ষণ না এই মেয়েটি নিরাপদ হচ্ছে, ততক্ষণ সে কোথাও যাবে না। অ্যাম্বুলেন্সে কল করার পর প্রতিটা মিনিট যেন ভারী হয়ে উঠল। আরমান বারবার রাস্তার দিকে তাকাচ্ছিল, তারপর মেয়েটির দিকে। তার পলকেও কোনো নড়াচড়া নেই। সে ধীরে ধীরে তার নাম জিজ্ঞাসা করার চেষ্টা করল, হয়তো সে জ্ঞান ফিরে পাবে। শুনছেন? আপনি শুনতে পাচ্ছেন? কোনো উত্তর নেই। ভিড় এবার একটু বেড়েছে। কেউ বলছে, তাকে সাইডে তুলে নাও। কেউ বলছে, ছোঁয়া যাবে না, পরে কেসে জড়িয়ে পড়বে। এসব শুনে আরমানের মনে হলকা রাগ উঠল। সে শান্ত থাকার চেষ্টা করে বলল, কোনো কেস হয় না সাহায্য করলে, আগে মানুষকে বাঁচান। তার গলায় ঘাবড়ানিও ছিল, দৃঢ়তাও ছিল। সে খুব সাবধানে মেয়েটির মাথা তার মুড়ে রাখা জ্যাকেটের উপর রাখল, যাতে রাস্তার শক্ততা থেকে কষ্ট না পায়। কপালের চোট থেকে রক্ত বেশি বেরোচ্ছে না, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। কাছে দাঁড়ানো এক বুড়ো তার রুমাল এগিয়ে দিল। আরমান ধন্যবাদ বলে হালকা হাতে রক্ত মুছে দিল। সে ভয় পাচ্ছিল যে কোথাও মেরুদণ্ডে চোট না লাগে, তাই তাকে বেশি নাড়াচাড়া করার সাহস করছিল না। সে আবার ঘড়ি দেখল। ইন্টারভিউ শুরু হতে এখন পঁচিশ মিনিট বাকি। তার ফোনে একটা মেসেজ এলো, "Hope you are on the way." এটা এইচআরের রিমাইন্ডার। স্ক্রিন জ্বলে উঠে নিভে গেল। তার ভিতরে কিছু একটা খচ করে উঠল। এত পরিশ্রমের পর এই সুযোগ, কিন্তু সামনে পড়ে থাকা মেয়েটির হালকা শ্বাস তার কাছে অনেক বেশি সত্যি আর জরুরি লাগছিল। সে অ্যাম্বুলেন্সে আবার কল করল। ওদিক থেকে বলল, রাস্তায় আছে, পাঁচ থেকে সাত মিনিট। ওই পাঁচ মিনিট যেন অনেক লম্বা হয়ে গেল। আরমান কাছে দাঁড়ানো এক যুবককে বলল, ভাই, ট্রাফিক একটু সাইড করে দিন, অ্যাম্বুলেন্সের রাস্তা লাগবে। যুবকটা তৎক্ষণাৎ এগিয়ে গেল। ধীরে ধীরে পরিবেশ বদলাতে লাগল। যারা এতক্ষণ শুধু দেখছিল, তারা এবার হাত বাড়াতে লাগল। হঠাৎ মেয়েটির আঙুল হালকা নড়ল। আরমান ঝুঁকে বলল, আপনি ঠিক আছেন, অ্যাম্বুলেন্স আসছে। তার চোখ অর্ধেক খুলল, তারপর আবার বন্ধ হয়ে গেল। ঠোঁট থেকে খুব হালকা আওয়াজ বেরোল, যেন কিছু বলতে চাইছে, কিন্তু শব্দ স্পষ্ট নয়। সেই মুহূর্তে আরমানের হৃদয় জোরে ধুকপুক করতে লাগল। সে একদিকে স্বস্তি পেল যে সে পুরোপুরি অজ্ঞান নয়, আরেকদিকে চিন্তা হল যে অবস্থা নাজুক হতে পারে। দূর থেকে সাইরেনের আওয়াজ ভেসে এলো। ভিড়ে হইচই পড়ে গেল। অ্যাম্বুলেন্স এসে থামতেই দুজন প্যারামেডিক নেমে পড়ল। তারা অবস্থা দেখে স্ট্রেচার বের করল আর খুব সাবধানে মেয়েটিকে তুলল। তাদের একজন আরমানকে জিজ্ঞাসা করল, আপনি রিলেটিভ? সে এক মুহূর্ত চুপ করে থেকে বলল, না, রাস্তায় দেখা হয়েছিল।
প্যারামেডিক মাথা নাড়ল, ভালো করেছেন থেমে। স্ট্রেচার অ্যাম্বুলেন্সে রাখা হল। দরজা বন্ধ হওয়ার আগে আরমানের পা নিজে নিজেই এগিয়ে গেল। সে এক সেকেন্ডের জন্য আবার ঘড়ি দেখল। ইন্টারভিউ এখন শুরু হয়ে যাওয়ার কথা। তার কাছে এখনও একটা অপশন ছিল, এখানে থেকে যাওয়া, স্কুটি তুলে অফিসের দিকে ছুটে যাওয়া। কেউ তাকে দোষ দেবে না। কিন্তু সে গভীর শ্বাস নিয়ে বলল, আমিও সঙ্গে যাব। হয়তো সে ভাবেওনি যে এই সিদ্ধান্ত তার জীবনের দিক বদলে দেবে। অ্যাম্বুলেন্সের ভিতরে বসতেই আরমান প্রথমবার নিজের থুকপুকুনি স্পষ্ট শুনতে পেল। সাইরেনের তীব্র আওয়াজ, মেশিনের বিপ, প্যারামেডিকের তাড়াতাড়ি চলা আঙুল, সবকিছু খুব দ্রুত। কিন্তু তার ভিতরে যেন সময় ধীর হয়ে গিয়েছিল। সে স্ট্রেচারের পাশে দাঁড়িয়েছিল, হাতে এখনও সেই জলের বোতলটা কষে ধরা। এক প্যারামেডিক মেয়েটির নাড়ি আর ব্লাড প্রেশার চেক করছিল। আরেকজন অক্সিজেন মাস্ক লাগিয়েছিল। শ্বাস স্থির আছে, কিন্তু জ্ঞান ফেরেনি। আরমান জিজ্ঞাসা করল, খতরা তো নেই তো? উত্তর এলো, এখনও কিছু বলা মুশকিল, কিন্তু সময় মতো নিয়ে এসেছেন, এটা ভালো। সময় মতো এই শব্দটা তার কানে আটকে গেল। সে ফোন বের করল। ইন্টারভিউ শুরু হয়ে দশ মিনিট হয়ে গেছে। তিনটে মিসড কল। সে স্ক্রিন দেখল। গভীর শ্বাস নিয়ে ফোন সাইলেন্ট করে জেবে রেখে দিল। অ্যাম্বুলেন্স হাসপাতালে পৌঁছাল। স্ট্রেচার তাড়াতাড়ি ভিতরে নিয়ে যাওয়া হল। রিসেপশনের নাম জিজ্ঞাসা করা হল। আরমান থমকে গেল। তার তো মেয়েটির নামও জানা নেই। সে শুধু বলল, রাস্তার দুর্ঘটনা, একা ছিল। স্টাফ ফর্ম এগিয়ে দিল, কাউকে অ্যাটেন্ডেন্ট হিসেবে সাইন করতে হবে। সে বেশি না ভেবে সই করে দিল। সেই মুহূর্তে সে আর শুধু অচেনা ছিল না, দায়িত্ব তার কাঁধে এসে পড়েছিল। ইমার্জেন্সি ওয়ার্ডের বাইরে তাকে থামিয়ে দেওয়া হল। দরজা বন্ধ হল, আর ভিতরে ডাক্তারদের টিম কাজে লেগে গেল। আরমান দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে রইল, হাতে হালকা কাঁপুনি। হয়তো অ্যাড্রেনালিন এখন নামছে। সে প্রথমবার নিজের কাপড়ের দিকে তাকাল। হাঁটুতে ধুলো লেগে আছে, শার্টে হালকা রক্তের দাগ। তার মনে হল আজকের ইন্টারভিউ এখন প্রায় হাতছাড়া। কিছুক্ষণ পর একজন নার্স বাইরে এলো। আপনি সঙ্গে এসেছিলেন? সে মাথা নাড়ল। মাথায় চোট আছে, কিছু টেস্ট হবে। এখনও খতরার অবস্থা মনে হচ্ছে না, কিন্তু অবজারভেশনে রাখতে হবে। আরমান স্বস্তির নিঃশ্বাস ফেলল। তার কাঁধ একটু ঢিলে হয়ে গেল। ও জ্ঞান ফিরেছে একটু। নাম বলেছে অনামিকা, তারপর আবার অজ্ঞান। অনামিকা, এখন সে আর শুধু একটা মুখ নয়, একটা নাম। প্রায় আধ ঘণ্টা পর ডাক্তার বাইরে এলেন। চিন্তার কিছু নেই, কনকাশন হয়েছে, কয়েকটা সেলাই লাগবে। সময় মতো নিয়ে এসেছেন, নইলে রক্ত বেশি বেরোতে পারত। ডাক্তারের সোজা কথায় তার ভিতরে অদ্ভুত শান্তি এলো। হয়তো এটাই সেই উত্তর ছিল যার জন্য তার দরকার ছিল।
তখনই তার ফোন আবার ভাইব্রেট করল। এবার এইচআরের message, "You didn't show up, we hope everything is fine." Say screen দেখল, লম্বা শ্বাস নিয়ে শুধু এক লাইন টাইপ করল, "Emergency on the way, I apologize." Send button টিপতেই তার মনে হালকা ঘাবড়ানি হল। সে কি খুব বড় ঝুঁকি নিয়ে ফেলল? বাড়িতে কি জবাব দেবে? কিন্তু তার মাথায় অ্যাম্বুলেন্সের সেই বিপ আওয়াজ গুজে উঠল আর রাস্তায় পড়ে থাকা অনামিকার মুখ মনে পড়ল। ইমার্জেন্সির দরজা থেকে স্ট্রেচার বাইরে এলো। অনামিকার চোখ এখন হালকা হালকা খুলছে। সে বিভ্রান্ত হয়ে এদিক ওদিক তাকাচ্ছে। তার দৃষ্টি কয়েক সেকেন্ডের জন্য আরমানের উপর থামল। হয়তো সব মনে নেই, কিন্তু সেই দৃষ্টিতে একটা প্রশ্ন ছিল, কি হয়েছে? আরমান ধীরে এগিয়ে গেল। আপনি নিরাপদে আছেন, শুধু ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তার কি খবর ছিল? এই ছোট্ট অ্যাক্সিডেন্ট তার নিজের জীবনের গল্পে কত বড় মোড় দেবে। অনামিকার ওয়ার্ডে শিফট করা হল। মাথায় পট্টি বাঁধা, হাতে স্যালাইনের বোতল লাগানো, ঘরে হালকা ওষুধের গন্ধ আর বাইরে করিডোরে লোকের আওয়াজ। আরমান দরজার কাছে চেয়ারে বসেছিল, যেন এখনও বিশ্বাস হচ্ছে না সে এখানে আছে। কিছুক্ষণ পর অনামিকা চোখ পুরোপুরি খুলল। সে ছাদের দিকে তাকাল, তারপর ধীরে ধীরে মাথা ঘুরিয়ে দেখল। তার দৃষ্টি আরমানের উপর থামল। আমি হাসপাতালে? আওয়াজ ধীর ছিল, কিন্তু এখন স্পষ্ট। হ্যাঁ, আরমান চেয়ারে গিয়ে বলল, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, স্কুটি ফিসলে গিয়েছিল বোধহয়, আমি রাস্তায় ছিলাম। সে একটু থমকে গেল, যেন নিজের কথা বেশি বলা দরকার নেই।
অনামিকা চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করল। আমার মনে আছে শুধু এটুকু, সামনে থেকে একটা গাড়ি হঠাৎ মুড়ে গিয়েছিল, তারপর আর কিছু না। সে গভীর শ্বাস নিল। আপনি আমাকে এখানে নিয়ে এসেছেন। আরমান শুধু মাথা নাড়ল। সে এটাকে বড় কাজ বানাতে চাইছিল না। কেউ করত, সে হালকা বলল, কিন্তু দুজনেই জানত কেউ করে না। কিছুক্ষণ চুপচাপ ছিল। তারপর অনামিকা জিজ্ঞাসা করল, আপনি কোথাও যাচ্ছিলেন? প্রশ্নটা সোজা ছিল। আরমানের মুখে হালকা হাসি ফুটল, তাতে ক্লান্তিও ছিল, স্বীকারও ছিল। হ্যাঁ, ইন্টারভিউ ছিল, একটু জরুরি ছিল। অনামিকা শব্দটা ধরে ফেলল, এখন হয়তো নেই। সে কাঁধ ঝাঁকাল। গলায় দেখানো হালকা ভাব ছিল, কিন্তু ভিতরে ঝড় স্পষ্ট ছিল। অনামিকা কিছুক্ষণ তাকে দেখল, তার চোখে অপরাধ বোধ ঝলকাল। আমাকে মাফ করবেন, আমার জন্য। আরমান তৎক্ষণাৎ থামিয়ে দিল। এমন বলবেন না, এটা কোনো কারণ হয় না। অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর যেটা ঠিক মনে হলো সেটাই করলাম।
দরজায় টোকা পড়ল। এক মধ্যবয়সী লোক ঘাবড়ে ঘাবড়ে ভিতরে ঢুকলেন। অনামিকার বাবা, পিছনে মা। তারা মেয়েকে দেখে প্রথমে স্তব্ধ হয়ে গেলেন, তারপর স্বস্তির নিঃশ্বাস ফেললেন। বেটি, তুই ঠিক আছিস? মায়ের চোখ ভিজে গেল। নার্স ইশারা করল, একেই নিয়ে এসেছিল। দুজনের দৃষ্টি আরমানের ওপর পড়ল। বাবা তার কাছে এসে হাত ধরে ফেললেন। বেটা, যদি তুমি না থাকতে। গলা ভারী হয়ে গেল। কথা শেষ হল না, কিন্তু ভাব স্পষ্ট ছিল।
আরমান একটু অস্বস্তি বোধ করল। আমি তো শুধু সেখানে ছিলাম। কিন্তু এবার তার ভিতরে কিছু একটা বদলাচ্ছিল। তার মনে হচ্ছিল, কখনো কখনো শুধু সেখানে থাকাটাও অনেক মানে রাখে। তখনই তার ফোন আবার বাজল। সে দেখল একই কোম্পানির নম্বর। কয়েক সেকেন্ড স্ক্রিন জ্বলতে থাকল। ঘরে সবার দৃষ্টি অজান্তেই তার ওপর পড়ল। সে কল তুলল। হ্যালো। ওদিক থেকে শান্ত প্রফেশনাল গলা এলো, মিস্টার আরমান, আপনি আজ ইন্টারভিউয়ে আসেননি, সব ঠিক আছে? আরমান এক মুহূর্ত অনামিকা আর তার বাবা মায়ের দিকে তাকাল। তারপর বলল, জি, রাস্তায় একটা দুর্ঘটনা হয়েছিল, একটা মেয়ে আহত হয়েছিল, তাকে হাসপাতালে নিয়ে আসতে হলো, তাই আসতে পারিনি, মাফ করবেন। কয়েক সেকেন্ড নীরবতা, ঘরে স্তব্ধতা নেমে এলো। বুঝলাম, ওদিক থেকে বলা হলো, কাল দুপুরে আসতে পারবেন? আর আমরা খুশি যে আপনি সঠিক প্রায়োরিটি বেছে নিয়েছেন। আরমান কয়েক মুহূর্ত কথা বলতে পারল না। জি, অবশ্যই আসতে পারব। কল কেটে যেতেই সে গভীর শ্বাস নিল। অনামিকার বাবা হাসলেন। দেখলেন, কখনো কখনো সঠিক কাজের ফল তাড়াতাড়ি মেলে। আরমান অনামিকার দিকে তাকাল। সে হালকা হাসছিল। সেই হাসিতে কৃতজ্ঞতা ছিল আর একটা অকথিত সম্পর্ক, যা হয়তো এখনও শুরু হয়েছে। পরের দিন যখন আরমান ইন্টারভিউয়ের জন্য পৌঁছল, তখন তার ভিতরের ঘাবড়ানি আগের থেকে আলাদা ছিল। এবার প্রশ্নের চেয়ে সে নিজেকে নিয়ে বেশি স্পষ্ট ছিল। রিসেপশনে নাম লেখাতে গিয়ে তার মনে হাসপাতালের সেই দিনটা মনে পড়ল। ওষুধের গন্ধ, অনামিকার হালকা হাসি আর ফোনে পাওয়া দ্বিতীয় তারিখ। সে বেশিক্ষণ বসে থাকল না, ডাক পড়ল তাড়াতাড়ি। ইন্টারভিউ রুমে তিনজন ছিলেন। আনুষ্ঠানিক প্রশ্ন শুরু হল, স্কিল, এক্সপিরিয়েন্স, প্রজেক্ট। আরমান উত্তর দিল, কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছিল আসল প্রশ্ন এখনও বাকি। শেষে একজন ইন্টারভিউয়ার ফাইল বন্ধ করে সোজা জিজ্ঞাসা করলেন, কাল আপনি কেন আসেননি?
ঘরে স্তব্ধতা নেমে এলো। আরমান কোনো গল্প না বানিয়ে সোজা বলল, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, লোকে দাঁড়িয়েছিল, কিন্তু কেউ সাহায্য করছিল না। আমার মনে হল যদি আমি চলে যাই তাহলে হয়তো দেরি হয়ে যাবে, তাই হাসপাতালে নিয়ে গেলাম। সে কোনো আবেগের তামাশা যোগ করল না, শুধু তথ্য রাখল।
কয়েক মুহূর্ত তারা তাকে দেখলেন, তারপর তাদের একজন হালকা হাসি দিয়ে বললেন, আমাদের টিমে এমন লোক দরকার যারা চাপের মধ্যেও মানবতা ভোলে না। আরমান বুঝল তার কাঁধের ভার হালকা হয়ে গেছে। ইন্টারভিউ শেষ হল। বাইরে বেরোতে বেরোতে তার প্রথমবার মনে হল, ফলাফল যাই হোক, সে তার অংশের সঠিকতা করেছে। সেই সন্ধ্যায় হাসপাতাল থেকে কল এলো, অনামিকার ছুটি হচ্ছে। সে দেখতে গেল। এবার ওয়ার্ডে বসে মাহল আলাদা ছিল। অনামিকা সাধারণ কাপড়ে, মাথায় ছোট পট্টি। তার বাবা মা আনুষ্ঠানিক ধন্যবাদ বলে ফেলেছিলেন, কিন্তু অনামিকা চুপ ছিল, যেন কিছু বলতে চাইছে। কাল আপনার ইন্টারভিউ ছিল? সে ধীরে জিজ্ঞাসা করল, হয়ে গেল? আরমান বলল, আজ আবার ডেকেছে। আর তার চোখে কৌতূহল ছিল। দেখি, সে হাসল, যা হওয়ার হয়ে গেছে। অনামিকা কিছুক্ষণ তাকে দেখল, তারপর বলল, আপনি জানেন, আমিও এই কোম্পানিতেই কাজ করি। আরমান চমকে উঠল, কি? কি কাল আমিও এই অফিসে যাচ্ছিলাম। সে হালকা হেসে বলল, মার্কেটিং টিমে আছি। আর আজ সকালে এইচআরের কাছে শুনলাম একজন ক্যান্ডিডেট ইন্টারভিউ মিস করেছে, কারণ সে একজন আহতকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। সবাই তার কথা বলছে। আরমানের কাছে কথা ছিল না। সে বুঝল দুনিয়া ভাবার চেয়ে অনেক ছোট। অনামিকা আরও বলল, হয়তো আপনি জানেন না, যে প্যানেল আপনার ইন্টারভিউ নিয়েছে তাদের একজন আমার সিনিয়র। তারা বলেছে আমরা রেজিউমের চেয়ে চরিত্র দেখি। কয়েকদিন পর অফার লেটার এলো। আরমান যখন বাড়িতে খবর দিল, মায়ের চোখ ভিজে গেল। সে সেই দিনটাকে মনে করল যখন সে রাস্তায় থেমেছিল। যদি সে এগিয়ে যেত, তাহলে হয়তো চাকরি তবু পেয়ে যেত, হয়তো নাও পেত। কিন্তু একটা জিনিস নিশ্চিত ছিল, সে নিজের চোখে নিজেকে ছোট করে ফেলত। জয়নিংয়ের আগের দিন অফিসের লবিতে তার সঙ্গে অনামিকার দেখা হল। এখন সে পুরোপুরি সুস্থ, এখন তো অফিসিয়ালি সহকর্মী। সে হেসে বলল, আরমান? সে উত্তর দিল, হয়তো সেই দিন থেকেই ছিলাম, শুধু জানতাম না। গল্প এখানে শেষ হয় না। এরপর কি হয়? বন্ধুত্ব, সঙ্গীত্ব, না শুধু গভীর সম্মান, সময় ঠিক করবে। কিন্তু সেই দিন রাস্তায় নেওয়া সিদ্ধান্ত দুজনের জীবনে একটা স্থায়ী রেখা টেনে দিয়েছে। কখনো কখনো আমরা ভাবি আমরা অন্য কারো প্রাণ বাঁচাচ্ছি, কিন্তু সত্যি কথা হল আমরা নিজের মানবতা বাঁচাচ্ছি। যদি এই গল্প তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন হৃদয় ছোঁয়া গল্প নিয়ে।